আমি রাজনৈতিকমূলক পোস্টে বা নেতা মন্ত্রীদের পোস্টে অনেকে কমেন্ট দেখেছি, মানে অনেকের কমেন্ট বলা ভুল, মানে প্রায় সবাই সবাই কমেন্ট করছে যে দু হাজার ছাব্বিশে বিজেপিকে আনতে হবে, দু হাজার ছাব্বিশে বিজেপিকে জেতাতে হবে। কিন্তু এখন আমি আপনাদের এমন একটা খবর শোনাবো যে আপনারা অবাক হয়ে যাবেন এটা শুনে যে বিজেপি তো অলরেডি জিতে বসে আছে। আমি জানি এই কথাটা শোনার পরে আপনাদের মনে প্রশ্ন আসছে যে তাহলে বিজেপি যদি জিতে বসে থাকে তাহলে ভোট সংখ্যা এত কেন তৃণমূলের? সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন, তার জন্য এই ভিডিওটি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখুন। তো আজকে এই সিইও দপ্তর সূত্রে খবর, মাত্র বত্রিশ দশমিক ছয় শতাংশ নাম ম্যাপিংয়ে মিলেছে। একশো শতাংশের মধ্যে মাত্র বত্রিশ দশমিক ছয় শতাংশ, মানে ভাবুন একবার কি অবস্থা। আমাদের রাজ্যে ভোটার সংখ্যা যেখানে সাত কোটি ছেষট্টি লক্ষ, সেখানে মাত্র দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের তথ্য মিলেছে, মানে নাম পাওয়া গেছে। এখন একশো শতাংশের মধ্যে যদি বত্রিশ দশমিক ছয় শতাংশের নাম পাওয়া যায় তাহলে সাতষট্টি দশমিক চার শতাংশের নাম কিন্তু এখনও পাওয়া যায়নি। আর সাতষট্টি দশমিক চার শতাংশ ভোটার মানে প্রায় পাঁচ কোটি একুশ লক্ষ ভোটার, দু পাঁচ হাজার ভোটার না কিন্তু পাঁচ কোটি একুশ লক্ষ ভোটার। এখন কথা হচ্ছে এতগুলো ভোটার কোথায় গেল বা এরা কোত্থেকে এসেছে? এবার তোমাদেরকে বলি যে ম্যাপিং কথার অর্থ কী। এখানে ম্যাপিং বলতে বোঝাচ্ছে দু হাজার এক বা দু হাজার দুই সালে যখন ভোট হয় সেই ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশের আগে যে লাস্ট ভোটটা হয়েছিল সেই তালিকা, অর্থাৎ সেই ভোটার লিস্টটা মিলিয়ে দেখাকেই বলা হচ্ছে ম্যাপিং করা। তো চলুন এখন মেন প্রশ্নের দিকে যাওয়া যাক। তো এখন মেন কোশ্চেন হচ্ছে এই সাতষট্টি দশমিক চার শতাংশ ভোটার কোথায় গেল বা এরা কোত্থেকে এসছে, এরা কারা? দেখুন, এসআইআর এর খবর কানে আসার পর থেকে তো তৃণমূল কংগ্রেসেরও বিভিন্ন মিটিং মিছিল, এসআইআর এর বিরোধিতার খবরও কানে আসছে। মানে কি পরিমাণে মানুষকে ভয় দেখাচ্ছে এরা। কখনো শুনছি তৃণমূল বিধায়ক শওকত মোল্লা শুভেন্দু অধিকারীকে তৈরি থাকার কথা বলছে, বলছে মা বোনেরা ঝাঁটা জুতো নিয়ে নাকি শিক্ষা দেবে ওনাকে। কখনো আবার হুমকি দিচ্ছে তৃণমূল নেতা তাজউদ্দিন মোল্লা। মানে এসআইআর বন্ধ করার জন্য যে এরা আর কি কি করবে তা পুরো ভাবনার বাইরে। কখনো এরা বিএলওদের টার্গেট করছে, আবার কখনো করছে বাংলার মা বোনদের। আমার মনে হয় যে ভয়টা এখন ওনাদের পাওয়া উচিত, কারণ বাংলার মানুষরা এখন ওনাদেরকে প্রশ্ন করবে। আরেকটা কথা যেটা না বললে একদমই নয়, দেখুন পশ্চিমবঙ্গে যতটা জনসংখ্যা বাড়বে ততটাই তো ভোটার সংখ্যা বাড়বে, তাই না? কিন্তু রিপোর্ট বলছে দু হাজার এক দুই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গে জনসংখ্যা বেড়েছে তিরিশ দশমিক নয় শতাংশ, অথচ ভোটার বেড়েছে ছাপ্পান্ন দশমিক এক শতাংশ, মানে পুরো পঁচিশ দশমিক দুই শতাংশের কিন্তু গরমিল, অথচ এর কোনো হিসাব নেই। এবার বলি, যেখানে ভোটার সংখ্যা দু কোটি তিয়াত্তর লক্ষ বলা হচ্ছে, সেখানে জন্মহার অনুযায়ী যদি ভোটার সংখ্যা ধরা হয় তাহলে সেটা দাঁড়াবে দেড় কোটি।
এবার যদি আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু এক কোটি তেইশ লক্ষ ভোটার ভুয়ো ভোটার, এবং এগুলো কি করে এলো, কোথা দিয়ে এলো তার প্রশ্ন কিন্তু থাকছে। এবারে বলি, যেখানে তৃণমূল এবং বিজেপির ভোট সংখ্যার পার্থক্য তেতাল্লিশ লাখ, সেখানে যদি এই এক কোটি তেইশ লক্ষ বাদ যায় তাহলে কি দাঁড়াচ্ছে? তৃণমূলের কিন্তু জেতার কোনো চান্স নেই। তাহলে তারপরেও তারা জেতে কি করে, এই প্রশ্নটাও কিন্তু থাকছে। এবার বলি কল্যাণ ঘোষের কথা, যিনি বলছেন আয় শুভেন্দু আয়, দেখি কত তোর লোক, তুই কত বড় বাপের বেটা দেখি। এছাড়া আরও অনেক রকম গালাগালি দিয়েছে যেগুলো আমার বলতে রুচিতে বাধছে। দেখুন, যে হিসাবটা আমি দিলাম এখানে কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে যে তৃণমূল কিন্তু ভুয়ো ভোটেই জিতেছে। অর্থাৎ যারা আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক তারা কিন্তু বেশিরভাগ ভোটটাই শুভেন্দু অধিকারীকেই দিয়েছে। এখন যদি শুভেন্দু অধিকারী আমাদের পশ্চিমবঙ্গের নাগরিকদের নিয়ে যায় তাহলে আপনি সামলাতে পারবেন তো? কারণ আপনার তো সব ভুয়ো ভোটার। আর যে পরিমাণে ভুয়ো ভোটার ধরা পড়ছে, যে পরিমাণে ভুয়ো ভোটার পালাচ্ছে বা যে পরিমাণে মৃত ভোটার পাওয়া যাচ্ছে, তো সেখানে তো আপনার নিজেরই পোটলা পুটলি গুছিয়ে পালানোর কথা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি তোমাদের পলিটিক্স নিয়ে ভিডিও দেখার ইচ্ছা হয়, যে এই পশ্চিমবঙ্গের নীতি বা দুর্নীতির বিষয়ে যদি ভিডিও দেখার ইচ্ছা হয়, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।